মুর্শিদ নাম যার হৃদে ভরা, আরে ভবে তার ভরা কি যায় রে মারা। আরে ভবে মুর্শিদ নাম যার হৃদে ভরা। হা হা,
অভবে তার ভরা কি যাইরে মারায়া, ভবে তার ভরা কি যাইরে মারায়া।
আরে ও তুই পইরা দেখ না ধরবি পদে রে।
ওরে পরে দেখি না ঘর বিপদে রে,
আরে ও তুই পরে দেখ না ঘোর বিপদে রে। আরে দেখবি আক্কেল সাই তোমার সামনে খাড়া হবে,
আকেল সাতর সামনে হারা দেখবি,
খাড়া হবে রফিক সাই তোর সামনে খাড়া, তার ভরা কি যায় রে মারা। দয়ল নাম যার হৃদে ভরা।
ওরে ভবে তার ভরা কি, ভবে তার ভরা কি
হায় ওই পারে চই তান্নের খেয়ে আনি, আরে তোমার রফিক বাবাই দিল গুরু মন্ত্র পারের খেয়ে আনি। হায় রে ওই পারে চই,
ওই পারে তন্নে রেখে আনি।
হা
আরে গুরু দিল মহারে মন্ত্র পরের তরণী,
হায় রে ওই পারে চই তান্নির খেয়ে আনি, আরে তোমার গুরু দিল বাজান মহামন্ত্র জীবের তরণী। আরে ও সে পার করে না ধনী মানি রে।
ও সে পারে না ধনী মনি
আরে ও সে পার করে না ধনী মানি রে, পার করে দয়াল নামের কাঙাল যারা ভবে,
দয়াল নামের কাঙাল যারা ভবে
মুর্শিদ নামের কাঙাল যারা, তার ভরা কি যায় রে মারা,
মানায়
দয়াল নাম যার হৃদে ভরা। আ বাবা
ওরে ভবে তার ভরা কি যাই রে মানায়, ও ভবে তার ভরা কি যাই রে মানায়।
বাবা, আপনাদের যে এখনকার যে পরিবেশটা, আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আমি বৃহত্তর রায়পুরা, নীলক্ষা অনেক গান করেছি, করি প্রতি বছর আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে। এই নীলক্ষার দিকে অনেক গান করেছি, এই সিজনেও, সামনেও গান আছে, চর্মধোয়া গান আছে গায়েব শাহ বাবার দরবারে, এই যে এ মাসের 12 তারিখে অনেক গান আপনাদের এখানে হয়। কিন্তু এইদিকের ভিতরে এইভাবে নীরব হয়ে বসে গান শোনাটা, এদিকে যদি তিনটা আসর শ্রেষ্ঠ স্টেজ হয় আমার জীবনে আপনাদের এই নরসিংদী জেলার মধ্যে, তার ভিতরে এইটা একটা। আমি আপনাদের সবার চরণে ভক্তি জানাই বাবা। আমার মনে হয় আমার এই জীবনে আর আপনাদের এখানে আসা হবে কিনা জানি না, কারণ আমার জন্মদাতা বাবা বলছে, বাবা তুই যেদিন যেই মঞ্চে গান করবি তুই ভেবে নিবি তোর জীবনের শেষ গান হলো এটা। তোর জীবনের শেষ গান ভাববি যে তুই আর গান জীবনে নাও গেতে পারিস, তাই তোর জীবনের শ্রেষ্ঠ গানটা তুই গাবি। আমি গত স্টেজও কথাটা বলতাম, ভিতরে একটা বাধা এসেছিল, বলি নাই, কিন্তু আর থাকতে পারলাম না, আমি বলি। গতকালকে গান করেছি গাজীপুরে, কাজল দেওয়ান এবং আমি
আরে বাবা রে বাবা,
অনেক সারাটা রাত খুব কষ্ট করে গান গেয়েছি। এত শরীরটা খারাপ আমার, ঠান্ডা এবং লেগে। গতকালকে গান করে আজ গত দিনে সারাদিন একটু না ঘুমাইলে আমার গলাটা ঠিক হয় না, এটা প্রত্যেকটা শিল্পী আপনারা জানেন।
হ্যাঁ কথা সত্য।
কিন্তু গতকালকে দিনে একটা মিনিটের জন্য আমি ঘুমাইতে পারি নাই।
আরে
আসছি রাস্তা দিয়ে আর চিন্তা করতেছি, এতগুলি মানুষের ভিড়ে যাব, যদি একটা গান ভালো করে না গাইতে পারি তাহলে এই মানুষদের ইজ্জত আমি কিভাবে রক্ষা করব। মনে মনে আমার খাজা বাবাকে ডাকলাম আর আক্কেল শাহ বাবার রোজার সামনে সালাম করে মনে মনে বললাম, বাবা ইজ্জত রাখার মালিক তুমি, উপর আল্লাহ তো আছেই, আপনাদের সাহায্য ছাড়া তো আল্লাহ দিবে না, একটু দয়া করে। মঞ্চে ওঠার পরে এই যে গান গাইতেছি, আমার কাছে মনে হইতেছে না যেন সেই কষ্ট ক্লেশ আমার ভিতরে আছে। এটা আমি নিজে প্রমাণিত অনেকবার। তাই আমি বিশ্বাস করি আল্লাহর ওলিরা মরে না বাবা। সাধনার কোন স্তরে যাবেন আপনি? আমি তো বললাম আপনি কালবের জিকির করবেন, আপনি মণিচন্দ্র উপরে উঠাবেন, ইরা পিঙ্গলা সুষমা, বামে ইরা ডানে পিঙ্গলা, মাঝখানে সুষমা, বীজ উপরে উঠাবেন, কুণ্ডলিনী জাগ্রত করবেন। নাভির নিম্ন ভাগে আছে কুণ্ডলিনী, আড়াইটি প্যাচ দিয়ে সাপের ন্যায় থাকে। ও কুণ্ডলী সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আমি কিন্তু করতে পারি না বাবা, জানি। দ্বিদল পদ্মে ওখানে ত্রিবেণীর ঘাট আছে, ওখান থেকে এক যুগ 12 বছর পরে এক ফোঁটা জল আসে। সাধনার জোরে ওই জল কেউ খাইতে পারলে মরায় তারে ভয় পায়। সব সাধন রেখে দেন, গুরু নাম সার ধরে বসে থাকি না আমরা। আমি কোনো সাধন করতে পারবো না, দেখি আক্কেল শাহ আমাকে নেয় কিনা। নেবে না আক্কেল শাহ? আমি শুধু শুধু আক্কেল শাহ আক্কেল শাহ জপবো, আক্কেল শাহ আমাকে নেবে না? যদি আক্কেল শাহর ওই নামটা আমি সুন্দরভাবে প্রেমভাবে নিতে পারি, যেই নাম ধরে ডাক দিব ওই নামেই সে আমার সাথে দেখা দিবে। কবি জালাল খা বলছে কি, যারে বলছো খোদা রাসুল হতে নয় জুদা, ভজন পথে মুর্শিদ ভজগারে।
এ যারে বলছ খোদা রাসূল হতে নাই
এই যে ভজনের নাম কইছি, ওইটা কইব যে এই গানটা আমার, এই ভজনের গান।
ফেসটাকে ভেঙে দেন, ফেসটাকে ভেঙে দেন, ফেসটাকে ভেঙে দেন।
আসলে কি জানেন, ওই যে আমি বলছি যে জ্বরের আগে মাথা ব্যথা, ঝগড়ার আগে তারা কথা, একটু কথা কম লাগে, না করলে আবার ওই পালাটা টিকে না, এটা একটু কম লাগে না?
না করেন
আপনি বলেন গা, আমার তাতে দুঃখ নাই, আপনার মুখ আছে আমার মুখ আছে, আমি মুখ বাড়িতে ধুয়েই নাই।
না।
তো আমার ইচ্ছাটা কি, আমার চাওয়াটা কি, আমার ভাবনাটা কি? আমি সকালবেলা আমি টাকা দিবে, গান করলাম, টাকা দিবে, আমি চলে যাব। কিন্তু আপনারা যারা গুরু ভক্ত আছেন, আপনাদের কি পাওনা আছে বাবা? এইটা হলো আমার দেখতে হবে। আমার মুখ্য বিষয়টা হলো এখানে বাবা। সাধনার স্তর রয়ে গেছে কয়েকটা। তুমি যদি একের ঘর ধরে রাখতে পারো এই মুখটাকে ধরিয়া, জীবনে তুমি মিথ্যা কথা বলিও না আর।
আহা
দেখবে এই মুখ দিয়ে এক যোগ 12 বছর পরে যা বলবে হয়ে যাবে তার। তুমি শুধু এই মুখটা এক যোগ 12 বছর মিথ্যা কথা কইও না। এক যুগ 12 বছর আপনি মিথ্যা কথা বললেন না, আপনি মুখ দিয়ে যা বলবেন তাই হইব। কিন্তু এখন আমাকে মিথ্যা কথার একটা ব্যবস্থা চায়নারা করে দিছে, করছে না?
বাক্স, বাক্স, এই যে ছোট্ট একটা বাক্স, শয়তানের বাক্স, এটা হলো শয়তানের বাক্স।
মোবাইল একেবারে সত্যি কথা বলি, আমি কখনো মিথ্যা কথা বলি না বাবা। বলি না বললে আবার চলবেও না, আমি বলি দুই একটা। যেমন আজকে আমি এটা আমি বাবাজির কাছে আমি বলি নাই, কিন্তু আমি মঞ্চে বলবো, এইটার জন্য আমি ওই মিথ্যাটুকু রাখছি। কিন্তু আমি সেই মিথ্যাটুকু আবার স্বীকার করি যে আমি মিথ্যাটুকু বলছি। কোনটুক বলছি? যখন দেখলাম গাড়ি আমার পাঁচ দোনা পার হবে হবে ভাব, এমন সময় পাঁচ দোনার ভিতরে মেয়ে নেমে গেল জাম। আমি ভাবছি কি পাঁচ দোনা যেই টাইমে আমি ওখান থেকে আধা ঘন্টার ভিতরে আসলে 35 মিনিট হাইস্ট লাগতে পারে, দেখি পাঁচ দোনার ভিতরে এমন জাম লাগছে, এই পাঁচ দোনার ভিতরে বসে রয়েছে আমি 15 মিনিটের উপরে।
আরে
দয়াল তো ফোন দিছে, কই? আমি বললাম এই যে নরসিংদীর কাছাকাছি। এই মিথ্যেটুকু আমি বলছি বাবা, এটুকু একটু সান্ত্বনা তাকে আমি দিয়েছি, কিন্তু এটা তো আমার মিথ্যে হয়েছে, এটার একটা শাখা। কিন্তু কথার ভিতরে তত্ত্ব কি জানেন? যারা অলিয়া উলিয়া তারা কোনোদিন মিথ্যা বলে নাই বাবা।
না,
আপনি শুধু এই মুখটা ধরে রাখেন না, আপনি জীবনে মিথ্যা বলবেন না, সেদিন স্রষ্টা নিজে এসে আপনাকে দেখা দিবে।
ও
আপনি এই প্রথম স্তরটাই ধরে রাখেন না। এরপরে আপনার এই চোখটা কুদৃষ্টি কইরেন না,
না কাদির ভাই,
আপনি এই কান দিয়ে ভালো কথা ছাড়া খারাপ কথা শুনবেন না, হাত দিয়া ভালো জিনিস ধরবেন, ইহার বেশি না।
আহা না রে না,
পা দিয়ে আপনার ভালো জায়গায় যাবেন, খারাপ জায়গায় যাবেন না।
যাবেন না
বিবেক দিয়ে বিচার করবেন সর্বোচ্চ আদালতে গিয়া। বিবেক হইল সবচাইতে বড় আদালত, দেখেন তাই ভাবিয়া।
গিয়া
এইবার জ্ঞান দিয়া বিচার করবেন সবারে জানাই, মনকে জ্ঞান দিয়া দিবেন বুরুজ মেরে তাই।
জানাই
মনকে ঘুরাইতে চাইলে মন তখন আর ঘুরবে না।
না,
জ্ঞানবাবু হবে পরিচালক, সে হবে মহাজনা, সে বিনি আর বান্ধব নাই।
সেবিনি আর বান্ধব নাই,
কার কাছে মনের কথা জানাই গো, সে বিনে আর বান্ধব নাই।
কথা জানাই রে
আচ্ছা শেফালি সরকার, আপনি বলেন তো, গুরু আপনার বাড়িতে গেল, সেবা দিলেন আপনি, কিন্তু আপনার এই দেহটা যেদিন আপনি মুরিদ হইলেন তখন আপনি বললেন আমি আমার ইহকাল পরকাল জীবন যৌবন সব গুরুর চরণে আমি আজকের থেকে অর্পণ করলাম, আমার বলতে কিছুই নাই। এখন আপনার বলতে তো কিছুই নাই, আছে কিছু? আপনার বলতে কিছু নাই। এখন আপনার বলতে যে কিছু নাই, এই নাইয়ের ভিতরে আপনি কি দিয়ে এখন সেবা করবেন? আপনার তো কিছুই নাই। তাহলে আপনার গুরুর ভজনটা আপনি এখন কি দিয়ে করবেন? এই ছোট্ট করে একটি কথা আর সারকে মীমাংসা করবেন। আমি যেই কথাটাই বলতে গিয়েছিলাম সেই কথাটার উপরে সাধক উকিল মুন্সি একটা বিরহ গান লিখেছে। কি গান? তোর লাগিয়া সব ছাড়িলাম,
সব ছাড়িল
তোর লাগিয়া সব ছাড়িলাম, আর কি ছাড়বো বলো না, আমার মনে মানে না মানা। সখী না সখী না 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 গো, আমার মনে মানে না মানা। আরে
আমি তোর লাগিয়া সব ছাড়ি, ওরে তোর লাগিয়া সব ছাড়িলাম, আর কি ছাড়ব বলো না, আমার মনে মানে না মানা। ও কি না, ও কি না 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 রে, আমার মনে মানে না মানা।
আরে আমি ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, রফিক বাবা ছাড়লাম দেশে মায়া, মান হারাইলাম কুল হারাইলাম, শেষ করিলাম কায়া। আরে আমি ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম, খাজা বাবা ছাড়লাম দেশে মায়া, মান হারাইলাম কুল হারাইলাম, শেষ করিলাম কায়া। আরে আমার বুক চিরিয়া রক্ত দিলাম, বুক চিরিয়া রক্ত দিলাম, আর কি দিব বলো না, আমার মনে মানে না মানা সখীরে, আমার মনে মানে না মানা।
আমার মনে মানে না মানা, ও কি না, ও কি না মানা রে, আমার মনে মানে না মানা।
আরে তুমি সোনা মুখে কইলে কথা, রফিক বাবা চাইয়া ভক্তের পানে, হাতে ধরে বলেছিলে ভুলবে না জীবনে।